আসসালামু আলাইকুম দর্শক, মানে একটু মেসির সাথে আমি কি করলাম, বাদাম খাচ্ছি। দেখেন মেসির সাথে বাদাম খাচ্ছি, তারপরে শাহরুখ খানের সাথে চা খাচ্ছি, এরপর হচ্ছে বিরাট কোহলির সাথে একটা মানে সেলফি তুলে নিলাম। এরকম ছবি আপনি আপনার পছন্দের যে কোনো সেলিব্রিটির সাথে কিন্তু আপনি তুলতে পারেন। মানে এইসব ছবি যে চলতেছে, অনেকে বলতেছে যে এখানে যান ওখানে যান, ভাই কোথাও যাওয়া লাগবে না, সহজ পদ্ধতিতে আমি দেখাই দিব যে কীভাবে বানাবেন। তো দেখেন, প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, আপনি গুগল ক্রোমেও যাইতে পারেন। এখানে যাওয়ার পরে আপনি লিখবেন জেমিনি। দেখেন কি লিখবেন, জেমিনি। এই যে বানানটা দেখে রাখেন, জেমিনি লিখবেন। লেখার পরে এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে অবশ্যই আপনার একটা জিমেল তো লগ ইন থাকবে, এটা বুঝতেই পারতেছেন। তো এখন দেখেন এই যে এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি যেহেতু ইমেজ বানাবেন, একটি ছবি বানাবেন, সো ওই কলার মতো এখানে ক্লিক করেন। কলা না কি ভাই এটা, তো যাই হোক এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে এই যে প্লাস বাটন পাবেন, এই প্লাস বাটনে ক্লিক করেন। ক্লিক করার পরে আপলোড ফাইল, এরপরে হচ্ছে আপনার ফটো থেকে, আপনার গ্যালারি থেকে একটি ছবি নিয়ে আসেন, যে ছবিটা আপনি এখানে বসাতে চান। তো সাপোজ আমি একটি ছবি নিলাম, তো এই ছবিটা নিলাম। এখন এখানে এই যে লেখার একটা বিষয় আছে, লেখাগুলো কিভাবে লিখবেন, এই লেখাটা অবশ্যই লিখতে হবে যে একটি ছবি বানান, একটি ছবি বানান, এই লেখাটা লিখতে হবে। লেখার পরে এইটা দেওয়ার পরে এখন আপনি লিখেন যে আপনি কার সাথে কি করতে চান। তো সাপোজ আমি এবং মেসি একসাথে, আরে বাপরে, বসে কি খাচ্ছি, কি খাবেন, চা খাচ্ছি, যা মনে আসলো সেটা লিখলাম। এখানে আপনি আরও পরিবেশ দিতে পারেন যে কোথায় চা খাচ্ছেন আপনি। সাপোজ আপনি দিলেন যে মাঠে বসে, মাঠে বসে, ঠিক আছে। সো আপনি এখন কি করবেন, এই যে এখানে এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনি যত ভালোভাবে লিখতে পারবেন, প্রথমেই আপনি জায়গাগুলো নির্বাচন করে দিবেন। প্রথমত কার সাথে ছবি তুলতেছেন, দ্বিতীয়ত আপনি কোথায় বসে দাঁড়িয়ে, মাঠে ঘাটে কার সাথে, কোথায়, লন্ডন, আমেরিকা, প্যারিস, তো কার সাথে আপনি কোথায় বসে আছেন, কোন জায়গাতে আছেন, সেই জায়গাগুলো দিতে পারেন। এবং জায়গার আশেপাশের যে পরিবেশগুলো আছে এই পরিবেশগুলোও যদি আপনি বলে দেন, একে মোট কথা ঠিক মতো বুঝাইতে হবে। এটা বাংলাও বোঝায়, আমি এই জন্য সরাসরি বাংলাতেই দেখাইলাম। আপনি এই বাংলা বুঝে না, এখন বাংলাতে বুঝে, আপনি ইংরেজিতে যদি পারেন আরও দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা দুইজন বসে এখানে কি চা খাচ্ছি। আপনি এটা চেপে ধরে রাখলে, ধরে রাখার পরে এখানে এই যে ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, এই ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো আপনি যতটা ভালোভাবে এখানে দিবেন, ভালোভাবে লিখবেন, ততটা ভালোভাবে ছবিগুলো হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিন,
কিংবা আপনি ছবিগুলো আরও ক্লিয়ারভাবে ডাউনলোড করার জন্য ছবিটাতে ক্লিক করবেন, দেখবেন যে আরও ক্লিয়ার দেখা যাবে, এখান থেকে ডাউনলোড করতে পারেন।
ছবিটা কতটা ক্লিয়ার দিছেন আপনি সেটা অনেকটা ডিপেন্ড করে কিন্তু।